সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে নিয়ে এসেছি Keraniganj এ। Keraniganj এ আমরা হিজড়া গ্রামে এসেছি। তো এখানে একটি গাভীর খামারে এসেছি। তো এই খামারটি আমরা ঘুরে দেখব, জেনে নিব এখানে কতগুলো গাভী রয়েছে, আর এই খামারটি যখন শুরু হয়েছিল তখন কটি গাভী নিয়ে শুরু হয়েছিল, বর্তমানে কতগুলো গাভী রয়েছে, আর তারা খামার থেকে খামার থেকে গাভী বা গাভীর বাচ্চাগুলো বিক্রি করেন কিনা, আর বিক্রি করলে কোন গাভীটি কত দামে বিক্রি করতে চান বা বাচ্চা কত দামে বিক্রি করতে চান কোনটি, সেটি আমরা দেখাতে চাই। পরিচর্যা সম্পর্কেও জানাতে চাই আপনাদেরকে, পালন পদ্ধতি সম্পর্কেও জানিয়ে দিতে চাই। তো আমরা এখানে কথা বলবো যিনি এই খামারটির দায়িত্বে রয়েছেন, ম্যানেজার হিসেবে রয়েছেন, তার সাথে কথা বলে বিষয়গুলো আমরা একটু অবগত হওয়ার চেষ্টা করব। তো ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনি তো এই খামারটির সার্বিক দায়িত্বে রয়েছেন।
জি,
তো আপনি এখানে কতদিন হলো রয়েছেন?
আমি এখানে রয়েছি এক বছর।
এক বছর হলো রয়েছেন।
হ্যাঁ,
তো আপনাদের এই খামারে কতগুলো গাভী এখন রয়েছে বর্তমানে?
এখন গাভী আছে ত্রিশটার মতো। ত্রিশটা, হ্যাঁ।
তিরিশটার মতো। তিরিশটা। যেহেতু আপনি এক বছর হলো রয়েছেন, সেহেতু তো আপনি বলতে পারবেন না যে কটি গাভী নিয়ে খামারটি শুরু হয়েছিল, সেটি তো আপনি জানেন না, না জানেন?
এখানে হ্যাঁ জানি, জানা আছে।
কটি কটি গাভী নিয়ে শুরু হয়েছিল খামারটি,
এখানে আমাদের তো এই মা মালিকের অন্যখানে farm ছিল আরেক জায়গায়, তো ওইখানে অনেকগুলো আছে, প্রায় বিশ ত্রিশটার মতো আছে। আর তারপর উনি ব্যবসা করে তো কিনতেছে, ব্যস্ত আছে, এই মাত্র পঞ্চাশটা নিয়ে আসছে, আবার নগদে বিক্রি করছে, টাইম লাগে না ওনার।
এইরকম, তাই তো?
হ্যাঁ।
তো আমরা তাহলে একটু দামটাও দেখাতে চাই, যেহেতু আপনি বলছেন যে কোনো মুহূর্তে গাভী নিয়ে আসছে, বিক্রি করছে।
হুম।
তো এই যে এখন এখন দেখছি যে গাভীটি, এটা কয় লিটার দুধ দিচ্ছে বর্তমানে?
এটা বর্তমানে দুধ দিয়ে না।
দুধ দিচ্ছে না, এটা প্রেগনেন্ট অবস্থায় রয়েছে।
না, না, এটা প্রেগনেন্ট না, এটা কষাইয়ের হিসাবে আছে।
কষাইয়ের হিসাবে যদি বিক্রি করতে চান, এটা আসলে কত টাকা আপনারা বিক্রি করতে চান?
এক লাখ তিরিশ চল্লিশ হাজার।
এক লাখ তিরিশ। তো এটার আনুমানিক ওজন কত কিলো হতে পারে?
সাত মণ।
সাত মণ। দেখেন, এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকায় কিন্তু কেউ না কেউ এসে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যাবে। আমার ভিডিওটি অনেক মানুষ কিন্তু দেখছেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো এটি তাহলে কসাইয়ের কাছে বিক্রি করতে চাচ্ছেন এক লাখ তিরিশ হাজার টাকা। আর এই যেটা রয়েছে পাশে, এটি, এটার কি অবস্থা? এটা কি বাচ্চা টাচ্চা দিবে না কি অবস্থায় রয়েছে? এটা
এই পাশে যতগুলা দেখতে পারতেছেন সব কষাইয়ের জন্য।
এইটা ওইরকম সব কষে।
কসাইয়ের কাছে বিক্রি করতে চাচ্ছেন আপনারা, তার মানে এগুলো আর বাচ্চা টাচ্চা দিবে না,
হ্যাঁ হ্যাঁ। না, বাচ্চা দিবে না বলতে কি, এটা পারলে বীজ দিলে বাচ্চা দিবে।
মানে আসলে ওই অবস্থানে নাই গাভীগুলো, সেটি আর কি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা আপনি আসলে কত দামে বিক্রি করতে চান যেটা দেখছি এখন?
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা। তার মানে আপনাদের এই খামারটি হলো যে গাভীগুলো বা আপনার বকনা বলেন ষাঁড় বলেন ক্রয় করে নিয়ে এসে রেখে থাকেন, আপনারা বিভিন্ন সময় অনুযায়ী বিক্রি করে দেন, তাই তো?
হ্যাঁ, তাই।
তো আমরা এগুলোর দাম টাম তাহলে দেখাতে চাই সবগুলোরই। এটা আসলে কি জাতের বা কি, এটার কি অবস্থায় রয়েছে? এটা
এটা জার্সি ছিল, এটা এক লাখ দশ হাজার টাকা বিক্রি করা হবে। এটা হ্যাঁ, এটা ছয় মণ হবে।
এটা এক লাখ দশ হাজার বিক্রি করা হবে, ছয় মণ হবে ওজন এটা। আর পাশে যেটা রয়েছে এটা,
এটা এরকমই।
এটাও এরকম ছয় মণ হবে, এক লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ, পনেরো বিশ এমনই যাবে আর কি।
এক লাখ বিশ তো না, পনেরো বিশ হলে বিক্রি করে দিবেন। তো আপনাদের এখান থেকে তো বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
লাল যেটা দেখতে পাচ্ছি এটার ওজন কত কেজি হতে পারে?
এটার ওজন সাত মণ হবে।
সাত মণ।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটা দেড়শো।
মানে এক লাখ পঞ্চাশ হাজার।
জি,
পাশে যেটা রয়েছে
ওটা তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
হ্যাঁ,
এটার ওজন কত কিলো হতে পারে?
এর সাড়ে ছয় মণ, ছয় মণ।
ছয় মণ, সাড়ে ছয় মণ হবে।
হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছি আরও গাভী রয়েছে, এগুলো তো সবই গাভী, কিন্তু এগুলো আর প্রেগনেন্সির অবস্থাতে নেই।
হ্যাঁ, না এগুলাও অন্য খামারে ছিল তো, অনেক চেষ্টা করছে বীজ ধরার জন্য।
আপনারা ল আচ্ছা আচ্ছা
আমরা লডে আশি নব্বইটা কিনে আনছি আর কি।
আশি নব্বইটা কিনে ক্রয় করে নিয়ে এসেছেন, এখান থেকে আপনারা সব বিক্রি করে দিতে চাচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আসলে কত দামে বিক্রি করতে চান আপনি?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার হলে বিক্রি করবেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একদম ওই দিকটাতে দেখাতে চাই, ওই দিকে তো আরও গাভী আছে, ওগুলোর দাম সম্পর্কে আমরা একটু অবগত করতে চাই।
হ্যাঁ
তো আমরা এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একের পর এক গাভী রয়েছে এদিকে। তো এই গাভীগুলো আসলে সবই আসলে কসাইয়ের কাছে, যেটি বলা হয়ে থাকে মাংসের দোকানির কাছে বিক্রি করতে চাচ্ছেন, বা যে কেউ আসলে আপনারা মাংসের জন্য ক্রয় করে নিতে পারবেন, কারণ এগুলো আর এখন বাচ্চা দেওয়ার ইয়ে নাই, অবস্থাতে নাই, এগুলো বাচ্চা দিবে না।
হ্যাঁ, সামনে
এটা তো আমরা দেখাই নাই।
না,
তো এই গাভীটির কত দাম রয়েছে এখন, আর এটার ওয়েট কত কেজি হতে পারে, যেহেতু মাংসের জন্য বিক্রি হবে?
এটা সাত মণ, সাত মণ পৌনে সাত মণ হবে।
সাত মণ হবে, সাত মণ পৌনে সাত মণ।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা এক লক্ষ।
এটার দাম, এটার কয় দাঁত হয়েছে বলেন তো একটু?
এটার ছয় দাঁত।
ছয় দাঁত, তার মানে এটা আর বাচ্চা দিবে না।
হুম,
এই যে সাদা রঙের যেটা রয়েছে, বেশ শিং একটু বড়, এটা কয় মণ ওজন হবে?
হ্যাঁ রানি। এটা ছয় মণ,
এটাও ছয় মণ। এটা কত দামে বিক্রি করতে চান আপনি?
এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করতে চান, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম, তো আপনি তো দেখাইলেন বেশ অনেকগুলো গরু বিভিন্ন দামের, যারা মাংসের জন্য ক্রয় করতে চায় তারা ক্রয় করে নিতে পারবে। তো আপনাদের সাথে আসলে যোগাযোগের কি মাধ্যম রয়েছে?
হ্যাঁ,
তো আপনার যোগাযোগের জন্য যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটি বলতেন সেটি হয়তো হয়তো ভালো হতো,
কন্ট্যাক্ট নাম্বার উঠে zero one eight five one double eight one nine double one.
একটু বলুন please। কি নাম আপনার?
Mohammad Kamal Hossain.
ওকে কামাল ভাই, ভালো থাকবেন। তারপরে যেটি হলো যে ওইদিকে আমরা আরেকটু দেখাতে চাই।
এইটা কি জাতের?
এটা হলস্টেইন রানী।
হলস্টিন রানী। এটা তো মাংস হিসেবে এখন বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কত মণ ওজন হতে পারে?
এটা আছে সাড়ে পাঁচ, ছয় মনের, ছয় মনই।
ছয় মণ হবে।
হ্যাঁ, ছয় মণ।
তো আপনাদের এখান থেকে তো যে কোনো মুহূর্তে এই এই যেগুলো দেখালাম গাভী, এগুলো মাংসের জন্য যে কেউ ক্রয় করে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এই দিকটাতে রয়েছে কিছু ভুট্টি জাতের বাচ্চা, ষাঁড় এবং বকনা, সেগুলো সম্পর্কেও আমরা একটু আপনাদেরকে অবগত করতে চাই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ভুটানি রয়েছে। তো এই ভুটানিগুলোর দাম সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এগুলো কি ভুটানি দেখে মনে হচ্ছে? তো ভুটানি, ভুটানি।
হ্যাঁ হ্যাঁ ভুট্টি।
এটার কয় দাঁত হয়েছে? এই যেটা দেখছি দুই দাঁত হয়েছে।
এটা দুই দাঁত। হ্যাঁ,
এটার আনুমানিক ওজন কত কেজি হতে পারে?
এটা আনুমানিক ওজন হবে এক মণ,
এক মনে।
পঞ্চাশ কেজি হবে আর কি।
আচ্ছা, এক মনের একটু বেশি।
হ্যাঁ,
এই পঞ্চাশ কেজির এই সারটি আপনারা, এই ভুটানি সারটি কত দামে বিক্রি করতে চান?
পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম।
তো এদিকে তো বকনাও রয়েছে। তো এই বকনাগুলো কি, এগুলো কি বাচ্চা টাচ্চা দিবে না, প্রেগনেন্ট হবে না আর?
হ্যাঁ, এগুলা ওই যে পাশে গাভীর সাথে।
আচ্ছা আচ্ছা, বকনাগুলো এগুলো কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, বিক্রি করি।
এটা তো দেখে মনে হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল একটা ভাব, আবার শাহিওয়ালও না। এটা কি জাতের আপনি জানেন নাকি?
এটা সাইওয়াল, আর এটা কয়েকটা জাতি পড়ছে আর কি।
ক্রস পড়ে গেছে।
হ্যাঁ, কয়েকটা জাতি মিক্স করে।
এটা তো বকনা।
হ্যাঁ, বকনা।
এই বকনাটির দাম কত রয়েছে আপনাদের এই খামার থেকে ক্রয় করে নিলে?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। তো পাশে আরো রয়েছে, এগুলো ষাঁড় বাচ্চা দেখে মনে হচ্ছে। এই ষাঁড় বাচ্চাটির দাম কত রয়েছে? এই যে লাল রঙের, এটা অনেকটা ভুট্টির মতোই দেখতে,
হ্যাঁ, এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হুম।
আচ্ছা, এটা বড় একটা এই যে গাভী দেখতে পাচ্ছি, এটি তো দেখে মনে হচ্ছে মুন্ডি।
হ্যাঁ, এটা মন্ডি।
এই মুন্ডি জাতের এই গাভীটি, এর সাথে তো বাচ্চা রয়েছে।
হ্যাঁ, বাচ্চা রয়েছে।
এই বাচ্চাটি সহ এই মুন্ডি গাভীটির দাম কত রয়েছে আপনারা এখান থেকে ক্রয় করে নিলে?
আড়াই লক্ষ টাকা।
এটা দুধ দেয় কয় লিটার বাকি?
সতেরো লিটার।
সতেরো লিটার দুধ দেয় প্রতিদিন।
হ্যাঁ, এটার ছয় দাঁত।
এটার কয় দাঁত? এটা কততম বাচ্চা?
এটা সঠিক বলতে পারি না, আমাদের এই বাচ্চার সাথে আনছি এই বিয়ানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে যেটা রয়েছে এটা।
এটা এটাও কাঁচি বাচ্চা।
আচ্ছা, এই গাভীটি সম্পর্কে জানতে চাই। বেশ দুধ দেয় অনেক বেশি দেখে মনে হচ্ছে। আসলে এটা কত লিটার দুধ দেয় সেই সম্পর্কে আপনাদের থেকে জেনে নিতে চাই।
এটা এটা বিশ বাইশ লিটার দুধ হয়।
বিশ বাইশ লিটার দুধ হয়।
হ্যাঁ,
এটার কয় দাঁত হবে এখন?
এটার ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ।
তাহলে তো কানি সই হয়ে গেছে। তো এটার দাম চাচ্ছেন কত?
না,
এটা বিক্রি করতে চান কত টাকায়?
এটা পৌনে তিন লক্ষ টাকা।
পৌনে তিন লক্ষ টাকায় বিক্রি করতে চাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের এই bd business plus ইউটিউবের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককেই আন্তরিক ধন্যবাদ।
দেখুন বন্ধুরা, ইউটিউবে বা যে কোনো ভিডিওতে গাভী পালন যতটা সহজ, প্রকৃতপক্ষে গাভী পালন বা গাভীর খামার করা ততটা সহজ নাও হতে পারে, হয়তোবা নয়। আমরা যারা গাভীর খামার করার কথা ভাবছি বা আপনারা যারা গাভীর খামার করার কথা ভাবছেন, তারা অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, গাভীর লাভজনক খামারের জন্য প্রথম শর্ত গাভীর সুন্দর বাসস্থান, দ্বিতীয় শর্ত ভালো মানের গাভী সংগ্রহ করা, তৃতীয়ত এমন একজন মানুষের শরণাপন্ন হওয়া যার গাভী পালন সম্পর্কে ভালো একটি এক্সপিরিয়েন্স রয়েছে এবং সেই ব্যক্তিটি হতে হবে অবশ্যই সৎ, কারণ তার থেকে আমি আপনি সহযোগিতা বা ইনস্ট্রাকশন নিয়ে যেন গাভীগুলোকে ভালো মতো পালন করতে পারেন।